হাই, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়া। তার জন্য প্রথমেই গাজরগুলোকে ভালো করে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি একে একে সব গাজরগুলোকে গ্রেট করে নেব। গাজরগুলো গ্রেট করা হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে ঘি, সামান্য পরিমাণে ঘি, তেজপাতা ও লবঙ্গ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর গ্রেট করা গাজরগুলোকে আমি একে একে দিয়ে দেবো। এরপর খুব ভালো করে গাজরগুলোকে একবার নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি পরিমাণ মতো চিনি এবং দুধ দিয়ে দেবো। দুধটা দেওয়া হয়ে গেলে এরকম করে ফুটে এলে আমি ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দিলেই হয়ে যাবে গাজরের হালুয়া।